এমন একটি ওয়াটার স্লাইড রয়েছে যেটি চোদ্দ তলা বিল্ডিংয়ের চেয়ে উঁচু, আর সেখান থেকে পড়লে মনে হবে এখনই মারা যাবেন। এছাড়াও এমন ওয়াটার পার্ক রয়েছে যার মধ্য দিয়ে গেলে আপনার মনে হবে আপনি ব্ল্যাক হোল কিংবা ভিন্ন জগতে চলে যাচ্ছেন। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় ওয়াটার স্লাইড কোনটি? আজকের এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে ভয়ানক কিছু ওয়াটার স্লাইড দেখাবো, যেগুলো দেখার পর আপনিও আঁতকে উঠবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে এবং ভিডিওটি মেক করতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। চলুন শুরু করা যাক। ইনস্যানো ওয়াটার পার্ক, ব্রাজিলে তৈরি এই ওয়াটার স্লাইড শুধু দেখতেই ভয়ানক নয়, এর মধ্যে যে একবার উঠে সে ভয়ে আর দ্বিতীয়বার এখানে ওঠার সাহস করবে না। এর মধ্যে ওঠার সাথে সাথে মানুষ পুনরায় ফিরে আসার জন্য কান্নাকাটি করতে থাকে। এর নিচের অংশটি দেখলে মজাদার মনে হতে পারে, কিন্তু যখন এর উপর থেকে আপনি নিচের দিকে নেমে আসবেন তখন চিৎকার না করে পারবেন না। এর ওয়াটার স্লাইডের মজা নেওয়ার জন্য যখন কেউ উপরে আসে তখন এই দৃশ্যটা দেখে অনেকেই ভয়ে সেখান থেকে চলে আসে। চোদ্দ তলা বিল্ডিংয়ের সমান উঁচু ওয়াটার স্লাইডটিতে নিচে নামার সময় মানুষ ঘন্টায় একশো চার কিলোমিটার বেগে নিচে নামে, আর এর মধ্যে তেমন কোনো সেফটিও নেই, তাই যে কোনো মানুষ নিচে নামার সময় ভয় পেয়ে যায়। আপনি যদি এই জায়গায় যেতে চান তাহলে যাবার আগে একশো বার ভাববেন। স্লিপ অ্যান্ড ফ্লাই, এখানে মানুষ যেভাবে উড়ন্ত অবস্থায় নিচে এসে পড়ছে তা দেখে হয়তো ভাবছেন এখানে কি হচ্ছে। এখন যেটি দেখছেন এটি ওয়াইহো ড্রিম ক্যাম্পাসের slide and fly water slide. এখানে ওয়াটার স্লাইডের অন্যরকম এক অনুভূতি পাওয়া যায়। এখানে ওয়াটার স্লাইডের জন্য বড় একটি স্লাইড র্যাম্প রয়েছে। মানুষ এত উপর থেকে স্লাইড করে নিচে নামার সময় বড় একটি জ্যাম্পের সাহায্যে পানিতে পড়ে, আর এর অনুভূতিও অনেকটাই আলাদা। এটি সাধারণত ভাড়া নিয়ে ব্যবহার করা যায়, আর এর জন্য প্রায় আড়াই হাজার ইউএস ডলার অর্থাৎ প্রায় এক লক্ষ পঁচাশি হাজার টাকা খরচ করতে হয়। আর এই টাকার সাহায্যে আপনি এটিকে একদিনের জন্য বুক করতে পারবেন। সেই একদিন আপনি আপনার ফ্রেন্ড ফ্যামিলিকে নিয়ে এখানে পিকনিক করতে পারবেন। আপনিও কি এখানে যেতে চাইবেন? কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। স্কেপ থিম পার্ক, আপনি কি কখনো মালয়েশিয়া গিয়েছেন? যদি যেয়ে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই এই পার্কটি দেখেছেন, কারণ এখানে পৃথিবীর সবচেয়ে লম্বা ওয়াটার স্লাইড রয়েছে। হ্যাঁ, এটা পৃথিবীর সবচেয়ে লম্বা পার্ক, আর এর জন্য এটি বিশ্ব রেকর্ডও করেছে। এটি লম্বায় এক কিলোমিটারের চেয়েও বেশি। এটি ঘন জঙ্গলের মতো একটি জায়গাতে তৈরি করা হয়েছে। এটি অনেক দ্রুত গতিতে আপনাকে নিচে নামিয়ে আনবে। এমন অসাধারণ ওয়াটার স্লাইড আপনি আর কোথাও দেখতে পাবেন না। এটি যেমন সুন্দর তেমনি ভয়ানক, কারণ একবার এর অনেক গতির কারণে সে বাইরে পড়ে গিয়েছিল, আর এর ফলে সে ভয়ানক আঘাত পেয়েছিল। তাই এমন ভয়ানক ওয়াটার স্লাইড অনেক সময় মানুষের জীবন নিয়ে নিতে পারে। অ্যাকিউল্যান্ড অ্যান্টালিয়া, টার্কিতে তৈরি এই ওয়াটার স্লাইড যেমন আকর্ষণীয় তেমনি ভয়ে কলিজা শুকিয়ে যাওয়ার মতো। ঘন জঙ্গলের মধ্যে তৈরি এই ওয়াটার স্লাইডের মজা নেবার জন্য সেই সব মানুষেরা আসে যারা অ্যাডভেঞ্চার প্রিয়। এত উপর থেকে যখন কেউ একজন ধাক্কা দিয়ে ফেলে দেয় তখন তো মনে হয় যেন জীবনটাই বেরিয়ে যাচ্ছে। এরপর অনেক উঁচুতে উঠে আবার নিচে ফিরে আসা, এমন করতে করতে সুইমিং পুলে যাওয়া পর্যন্ত সর্বক্ষণেই ভয় থেকে যায়। সুযোগ পেলে অবশ্যই আপনার এখানে যাওয়া উচিত।
এলইডি ওয়াটার স্লাইড, এটি এমন একটি ওয়াটার স্লাইড যা আপনি সাধারণত অন্য কোনো পার্কে খুঁজে পাবেন না। আর যদি আপনার আশেপাশে এমন কোনো ওয়াটার পার্ক থেকে থাকে তাহলে আপনার অবশ্যই সেখানে যাওয়া উচিত, কারণ এর মধ্যে যাওয়ার ফলে আপনার মনে হবে আপনি ভিন্ন এক জগতে রয়েছেন। আর এখানে ভয়ের চেয়ে আনন্দটাই বেশি হয়। এর মধ্যে সফর করার সময় আপনার মনে হবে আপনি এর সাহায্যে হলিউডে দেখানো ব্ল্যাক হোল অথবা ভিন্ন জগতে চলে যাচ্ছেন। রং বেরঙের লাইট আপনার আনন্দ কয়েক গুণ বাড়িয়ে দেবে। এমন ওয়াটার পার্ক পৃথিবীতে খুবই কম, তবে এগুলো যতটাই আনন্দদায়ক হোক না কেন এগুলোর মধ্যে সর্বদাই ঝুঁকি বজায় থাকে। তাই ওয়াটার স্লাইডের আনন্দ উপভোগ করার সময় অবশ্যই সেফটির কথা মাথায় রাখবেন। প্রিয় দর্শক, আপনি যদি সুযোগ পান তাহলে এর মধ্যে কোন ওয়াটার স্লাইডটিতে যেতে চাইবেন তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। সবশেষে ধন্যবাদ।